অধিকার সমান হওয়া উচিত।
মানে আপনার সাথে আমার একটা সম্পর্ক আছে, আপনি একটা লিঙ্কে আছেন, আপনি একটা পদে আছেন,
মনে করেন একটা জিনিস যদি কোটাতে চলে যায় তাহলে বৈষম্য তৈরি হবে। সে বৈষম্য নিয়ে আমরা বাঁচতে চাই না দেশে। আমরা চাই আমাদের যে স্বাধীনতা, আমাদের যে স্বপ্ন নিয়ে দেশের মানুষ দেশ স্বাধীন করেছে, এখানে সবার
ছাত্র মিত্র নিয়ে কি বলবেন? সরকার নিয়ে ছাত্র মিত্র,
ছাত্র মিত্র বলতে আসলে যে কোনো কিছুতে যদি আমরা আমাদের সন্তানদের মধ্যে মারামারি লাগিয়ে দিই তাহলে তো এইটা তো রাষ্ট্রের আর কোনো মনে করেন প্রশাসনিক ক্ষমতা বা রাষ্ট্রীয় যে ক্ষমতা এটার বাইরে চলে গেল। সেই জন্য আমাদের যেটা উচিত সেটা হলো আমরা আলোচনার মাধ্যমে বা আমরা যদি আমাদের
সরকারকে কি বলবেন যে আপনারা বারংবার বলছেন যে গুলি চালানোর নির্দেশ দিচ্ছে সরকার?
হ্যাঁ, এটা তো আসলে যে মনে করেন রাস্তায় যে মনে করেন বল প্রয়োগ, শক্তি প্রয়োগ, এটা আমাদের দেশের যে সম্পদ, আমাদের যে রাষ্ট্রীয় সম্পদ, আমাদের সন্তানরা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, ওদের মেধার যে আমাদের যে মনে করেন প্রয়োগ, এটা আমরা সুষ্ঠুভাবে যে মেধার বিকাশ ঘটিয়ে আমরা যে রাষ্ট্র উন্নয়নের দিকে নিয়ে যাব, সেই সন্তানগুলোকে যদি আমরা যদি নিজেরাই যদি মানসিকভাবে শারীরিকভাবে বা দুর্বল করে ফেলি তাহলে তো আমাদের রাষ্ট্রের তো এটা ক্ষতি। তো আমরা আমাদের সম্পদ যদি নষ্ট করে ফেলি ভবিষ্যতে তো আমাদের মেধা শূন্য হয়ে যাবে আমাদের রাষ্ট্র। তো সেই জন্য এই যে যারা ইউনিভার্সিটি বা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া করে, এগুলো তো রাষ্ট্রের তৃণমূল থেকে শুরু করে সর্বাঙ্গ থেকে আমরা এগুলো বেছে নিয়ে আসে আমাদের ইউনিভার্সিটির মেধা মেধাবী ছাত্রগুলোকে। সেই ছাত্রগুলো যদি মনে করেন রাষ্ট্রের এই অবদান থেকে যদি দূরে সরে যায় তাহলে তো দিন দিন রাষ্ট্রই দুর্বল হবে, সে তো রাষ্ট্রের শূন্যতা তৈরি হবে। সেই শূন্যতা টিকিয়ে রাখার জন্য তো অবশ্যই এদেরকে আমরা মূল্যায়ন করতে হবে। এখানে যদি আমরা যদি
আপনাদের রাষ্ট্রের রাষ্ট্রের বর্তমান পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে রয়েছে সেই নিয়ে কি বলবেন?
জি, আমি তো মনে করি এটা রাষ্ট্রেরও ভুল আছে, অবশ্যই আমাদের রাষ্ট্রের যদি ভুল না হয় সরকারেরও ভুল আছে। সরকারের যদি ভুল না থাকে তাহলে তো এই পরিস্থিতি তৈরি হতো না। এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য অবশ্যই হ্যাঁ অবশ্যই মনে করেন এটা আমাদের সবারই বোঝা উচিত যে মনে করেন এটা কেন তৈরি হলো আসলে। আমার নাম ফুরকান, আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম থেকে আজকে এক সপ্তাহ।
দা- দা- যাবো দাদা, আপনাদের যে রাষ্ট্রের পরিস্থিতি, সরকারের যে মনোভাব, সেই নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি সরকার নিয়ে আমার কোনো বক্তব্য নাই। সরকার তারটা সে ভালো বুঝতেছেন, বর্তমান পরিস্থিতি কি করে সামাল দেওয়া যায়, কোনটা করলে সুবিধা হয় সে ভালো জানেন। তা সে যেহেতু প্রধান, সরকার প্রধান, অবশ্যই সে জ্ঞানী, তার জ্ঞান নিয়ে আমার কথা বলার কিছু নাই। বাট আমি শুধু একটা পার্টকে নিয়ে কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশ ছাত্রলীগ এর যে কার্যক্রম ছিল এটা নিতান্তই ন্যাক্কারজনক ছিল। কারণ আমার ভাই একটা একই ক্লাসে পড়াশোনা করি, একই ভার্সিটিতে পড়াশোনা করে আমার ভাইয়ের মাথার উপরে আমি আঘাত করব, এই টেন্ডেন্সিটা কেন তাদের ভিতরে ঢুকলো? এই মদতদাতা কার? বাস্তবিক অর্থে আমি কিন্তু আমার ভাইয়ের মাথায় বাড়ি দিব না যখন আমাকে ওইভাবে ইনফ্লুয়েন্স না করা হবে। তা আমি বলবো যে এই যে কাজগুলি হয়েছে এগুলি সত্যি নিতান্তই মানে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। আমাদের দেশের মানুষ আমরা খুব ভালো, আমাদের দেশের মধ্যে ভ্রাতৃত্ববোধটা অনেক বেশি, সেটা আমরা সবাই জানি। আমরা এপার বাংলা ওপার বাংলা বলেন, ওই যে বললাম যে আমরা তো সবই এক, একটাই তো বর্ডার।
আরেকটা যে ভারত বিদ্বেষী মনোভাব বিভিন্ন সময়ে উঠে আসছে, দেখা যাচ্ছে যে ভারতের পণ্য বয়কট, এই নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখেন, এইটা করে কারা জানেন? কিছু স্বার্থন্বেষী মানুষ আছে যারা তার স্বার্থ উদ্ধার করার জন্য এই কাজগুলি করে থাকে।
কোন
সেটা হতে পারে রাজনীতিবিদ, হতে পারে ব্যবসায়ী সিন্ডিকেট, হতে পারে অন্য কোনো দল। এইটা নিয়ে আমাদের কথা নাই। আমরা যারা সাধারণ মানুষ, আমরা কখনোই ভারত বিদ্বেষী কথাবার্তা বলিনি, আর কখনো বলবো না। কারণ ভারত আর বাংলাদেশ আমরা পাশাপাশি, একে অপরে একে অপরের কি একটা অঙ্গ, এটাকে এটাকে ছিঁড়ে ফেলা যায় না।
পাশাপাশি বন্ধুত্ব।
যে যত কথাই বলুক না কেন, আমরা ভারতকে কখনোই বয়কট করতে পারবো না। আমরা এক থাকবো, থাকতেই হবে। কারণ আমরা আজকে বিপদে পড়লে ভারত আমার পাশে এসে দাঁড়াবে। আজকে কলকাতার মানুষ যদি বিপদে পড়ে আমার বাড়িতে গিয়ে আশ্রয় নিবে। এটার নামই হচ্ছে ভ্রাতৃত্ববোধ। কিন্তু আমাদের দেশের কিছু স্বার্থন্বেষী ব্যবসায়ী বলেন, রাজনীতিবিদ বলেন, যারা তাদের স্বার্থ উদ্ধার করার জন্য অনেক সময় ভারত বিরোধী কথা বলে, সামান্য কিছু লোক আপনি দেখবেন গুনায় গুনে গুনে বলা যায়, একজন দুইজন পাঁচজন করে, বাট বাকি উনিশ কোটি মানুষের থেকে সামান্য পাঁচজন লোক যদি ভারত বিদ্বেষী কথা বলে, এতে আমাদের কিছু যায় আসে না, আমরা এটা কিছু মনেই করি না।
মানুষকে উস্কায় দেয়
কারণ পার্সেন্টেজ নাই, পার্সেন্টেজ ছাড়া কখনো একটা জায়গাতে ইউনিটি হয় না। তো আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, আমার ব্যক্তিগতভাবে আমি বলবো ওই রায় কি হবে জানি না, তবে ছাত্ররা মেনে নেবে কিনা সেটাও আমি জানি না। আমি যেমন আমার ছেলেকে নিয়ে উদ্বিগ্ন আছি, আরেকজন মা তার সন্তানকে নিয়ে উদ্বিগ্ন আছে।
সবার।
তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, যে ছেলেগুলিকে মেরে ফেলা হলো, তাদেরকে তাদের ক্ষতিপূরণ কি করে দেওয়া হবে? তারা কি পাবে? তাদের ক্ষতিপূরণ কোথায়? একজন বাবা টিউশনি করে ছেলেটা কি সংসার চালাতো, আজকে সেই ছেলেটা নাই, দুনিয়া থেকে চলে গেছে, তাকে মেরে ফেলা হয়েছে, ওই সংসারটা কি করে চলবে? এইরকম আমরা আমরা একশো তেরো জন বা একশো পনেরো জনের মতো খবর পাচ্ছি, কম বেশি হয়তো বা হবে, কিন্তু এটা তো আশা করা যায় না। একটা দেশের একশো তেরো জন স্টুডেন্ট মরে যাওয়া মানে কি জানেন? একটা মেরুদণ্ড ভেঙে দেওয়া। একটা জাতির মেরুদণ্ডকে ভাঙতে চাইলে হয় তার প্রশাসনের বড় উচ্চতর কর্মকর্তাদের মেরে ফেলেন, অথবা মেধাবী স্টুডেন্টকে মেরে ফেলেন। তার মানে আমাদের দেশের দুই হাজার নয় সালে হলো বিডিআর বিদ্রোহ, মরে গেল সমস্ত মানে কি বলে ইন্টেলিজেন্স অফিসারগুলি, আর এখন আমাদের দেশের মেরে ফেলা হলো মেধাবী ছাত্রদের।
বিডিআর বিদ্রোহ,
তার মানে বাংলাদেশের মেরুদণ্ডকে অলরেডি দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। আসলে খুবই ক্ষতি হলো, যে ক্ষতি পোষানোর ক্ষমতা বাংলাদেশ সরকার আদৌ রাখবেন কিনা সেটা জানি না।
Thank you.
Thank you.
হ্যাঁ, চশমাটা একটু খুলে নিচ্ছি আমি কাছে
প্রোফাইল চেঞ্জ করো, এদিকে আসো।
যাবো।
হ্যাঁ বলছি সানগ্লাসটা নিয়ে বাইক ওরকম হয় না, তুমি দাঁড়াও,
না না থাক না, কি আছে রোদের মধ্যে ওনার তো অসুবিধা হতেই পারে। ঠিক আছে, ছেড়ে দিন, তুলে দিন, তুলে দিন, তুলে দিন,
যাবো।
চলো।
হ্যাঁ, বলছি যে আপনাদের দেশের যে সরকারের মনোভাব এবং যে বর্তমান পরিস্থিতি, এই নিয়ে কি বলবেন?
আসলে আমিও সরকারি দলের লোক, সরকারি দলকে সাপোর্ট করতাম, সাপোর্ট করি। কিন্তু বর্তমান যে মেধাবীদের আন্দোলন, যেটা যুক্তি যুক্ত আন্দোলন, এই আন্দোলনের মধ্যে আসলে এটা সরকার কেন করলো জানি না। এই যুক্তি যুক্ত আন্দোলনের যেই ছাত্ররা যে মেধার মেধার মূল্যায়ন চাইছিল, এই মেধাকে সরকার কেন মূল্যায়ন করতেছে না? কেন আরেকটা এন্ট্রি পার্টি ছাত্রলীগ এই মেধার বিরুদ্ধে এই মেধাবীর উপর কেন হামলা করলো সেটা জানি না। এই হামলা করার কারণে আসলে আজকে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আজকে আমরা চার পাঁচ দিন ধরে দেশের সাথে যোগাযোগ করতে পারতেছি না। দেশের মানুষ কিরকম আছে, আমার পরিবার কিরকম আছে, ওখানে খাইতে পারতেছে কিনা সেটা আমরা জানি না। খুব খুবই উদ্বিগ্ন আমরা দিন কাটাচ্ছি আসলে।
Thank you. আপনার নাম?
আমার নাম তাহসিন, আমি চট্টগ্রাম থেকে আসছি।
দাদা,
আরে বলেন বলেন।
ও দাদা।